আজকে আম পান্না বা আম পোড়ার শরবতের ইউনিক রেসিপিটি তোমরা দেখে নাও। প্রথমে আমি আম দুটো নিয়েছি, সেগুলো গ্যাসেই পুড়িয়ে নিচ্ছি, সাথে একটা শুকনো লঙ্কাও পুড়িয়ে নিচ্ছি। লঙ্কাটা আমার পোড়ানো হয়ে গেছে। এইবার আমি একটা ছুরির সাহায্যে গেঁথে দিচ্ছি, কারণ আমটা বাস্ট করতে পারে, সেজন্য আম দুটোই ছুরির সাহায্যে ভালো করে একটু কেটে নিচ্ছি। প্রায় আম পোড়া হয়ে এসেছে। এবার আমি আম দুটোকে গ্যাস বন্ধ করে তুলে নেব। ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে 10 মিনিট। 10 মিনিট পরে আমগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। তবে অনেকে বলো যে আম পান্না বা আমের শরবত তেতো হয়ে যায়। তেতো যাতে না হয় তার কারণটা আমি তোমাদেরকে বলে দেবো, পুরো ভিডিওটা দেখো। 10 মিনিট পরে এখনও আমগুলো ভীষণ গরম। এইবার খোসাতে লেগে থাকা আম আমি চামচের সাহায্যে বের করে নেব। তবে এই কাজটা খুব সাবধানে করতে হবে, বেশি পাল্প যদি চেঁছে নেই তবে তেতো হয়ে যায় অনেক সময় আম পান্নার শরবত। খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আধখানা লঙ্কা আমি এতেই দলে নেব। পুরো মিশ্রণটা তুমি হাত দিয়েও করতে পারো, আমি স্ট্রেনারের সাহায্যে এটাকে ছেনে নেব। এই কাজটা আমি চামচের সাহায্যে করে নিচ্ছি। আমার আমের পাল্প ছানা হয়ে গেছে। অনেক সময় আম পান্না তেতো হয়ে যায় এই আঁঠির কারণে। আঁঠি যদি তোমরা অতিরিক্ত চেপে নিয়ে পাল্প বের করার চেষ্টা করো। যাই হোক, এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি 4 চামচ মতো, বিট লবণ হাফ চামচ ও লবণ হাফ চামচের মতো দিয়ে ভালো করে চিনিটা গোলার জন্যে ফেটিয়ে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে অ্যাড করব ভাজা জিরের গুঁড়ো 1/4 চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে আবার জল দিয়ে দেব পরিমাণ মতো। এটা আমি 4 গ্লাসে জল দেব, কারণ আমার শরবতটা 4 গ্লাসের মাপে আছে। আর আমার ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ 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 লাইক আর শেয়ার করে দিও। পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এইবার গ্লাসের চারদিকে আমি চিনি ও চিনি গুঁড়োর মিশ্রণ দিয়ে ভালো করে সাজিয়ে নেব।
সব গ্লাসগুলো সাজিয়ে নিয়েছি। এইবার এই গ্লাসগুলোতে শরবত ঢেলে দেব। ওপর থেকে এক টুকরো করে বরফ কুচি ও পুদিনা পাতা দিয়ে দিলেই রেডি আমার আম পান্নার শরবত। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।